হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর সীতানাথের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, সর্ব সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো, মানুষ জন্মের সময় কি নিয়ে আসে পৃথিবীতে? মানুষ বা যে কোনো জীব শুধু দেহ ও আত্মা নিয়ে জন্মগ্রহণ করে, এরপর বিষয় বাসনায় ডুবে যায়। টাকা পয়সা, ধন সম্পদ, আরাম আয়েসের থাকার জন্য সে ব্যস্ত হয়ে যায়। কেউ ধনীর গৃহে, আবার কেউ দরিদ্রের গৃহে, কেউ সাধুর গৃহে, আবার কেউ চোরের গৃহে জন্ম নেয়। এই সমস্ত সবই তার কর্মফলের কারণ। যার যার কর্মফল হিসাবে সে জন্ম নেয়। সবাই ধন সম্পদের জন্য বিষয়ের জালে পড়ে যায়। ধনী হোক, সাধু হোক, আমি দেখে বেশিরভাগ লোকই যতই ভদ্র হোক, সমাজে হোক, দেখা যায় তারা বিষয়ের জালেই পড়ে যায়। তাদের খালি চাহিদাই থাইকা যায়। আসলে সে যে খালি হাতে চলে যাবে তা কিন্তু একটু স্মরণ করেন না। মনে ভাবে চিরদিন সম্পদের অধিকারী হয়ে এই পৃথিবীতে থাকব। এই পৃথিবীতে যে কিছুক্ষণের জন্য আসছে তা কিন্তু সে স্বপ্ন কল্পনা করে না। আসলে দেহ ও থাকবে না, এই আত্মা তো যাবই, এই পৃথিবীতে যে দেহটা পড়ে থাকবো তাও কিন্তু স্থায়ী থাকবে না। কারণ এই দেহটা পঞ্চ মহাভূতের তৈরি। এই পঞ্চ মহাভূত হলো কি? আকাশ, বাতাস, আগুন, জল, মাটি। এই যে পাঁচটা জিনিস দ্বারা দেহটা গঠিত হয়েছে, এই দেহ থেকে আবার যখন মানুষের মৃত্যু হয় অথবা যখনই এই আত্মা চলে যায়, তখন মানুষ অচল অবস্থায় হয়ে যায়। তখনই এই পাঁচজন যারা আকাশ বাতাস, এই যে আগুন, জল, মাটি, এদের জিনিসগুলা যে দেহের ভিতরে আছে সেগুলা তারা নিয়ে যায়।
কীরকম? জলের জায়গায় জল, আগুনের জায়গায় আগুন, বাতাসের জায়গায় বাতাস, মাটির জায়গায় মাটি, এভাবে কিন্তু সব দেহ থেকে চলে যায়, আর দেহের ভিতরে কোনো চিহ্ন থাকে না। তাই আমি একটা আমার নিজের রচনায় গানের মাধ্যমে আমি বলতেছি। হরে কৃষ্ণ। ওরে কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায়, ওরে আসছো খালি যাবে খালি, তোর ধন সম্পদ কি সঙ্গে যায়? কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায় মনহরে, কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায়? হারাইলে ধন কতখানি, ফেলছো শুধু চোখের পানি। শূন্য দেহ পড়ে রবে, তার ভিতরে নেই তুমি। হারাইলে ধন কতখানি, ফেলছ শুধু চোখের পানি। শূন্য দেহ পড়ে রবে, তার ভিতরে নাই যে তুমি। মিছে ধনে ধনী হইলে, মিছে ধনে ছিলে ধনী, আসল ধন তোর কতখানি। মিছে ধনে হলে ধনী, আসল ধন তোর কতখানি। ওরে পঞ্চভূতে নিবে টানি, ও তুরি পঞ্চভূতে নিবে টানি, যে যাহা ভাগে পায়। কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায় মনোহরি, কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায়? ও তুই আসছো খালি, যাবে খালি, তার আসছো খালি, যাবে খালি, ধন সম্পদ কি সঙ্গে যায়? কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায়? যে দেহের লাগি কত আদর যত্ন করি, ভালো খেয়ে পরে থাকতাম, কিন্তু আত্মাকে অনেকেই চিনতেই পারে না। এই আত্মা ছাড়া যে দেহের কোনো অস্তিত্ব নাই। এই আত্মা থাকলে দেহ থাকে, যদি আত্মা চলে যায়, দেহ চলে যায়।
এই দেহের ভিতরে আত্মা থাকাতে এই জীব জন্মের সময় ছোট হয়, ধীরে ধীরে সে তার যৌবন, বৃদ্ধ, শিশু, কিশোর এই সমস্ত আসে। এটা হলো কি, এইটা আত্মার বিকারই আসে। তাই আত্মজ্ঞান অর্জন করতে হয় সাধু জ্ঞানীদেরকে সেবায় মাধ্যমে তা এই আত্মজ্ঞান জেনে নিতে হয়। কারণ আত্মজ্ঞান দেখা যায় না, তবু বারবার দেহের ভিতর আসা যাওয়া করে, দেহ পৃথিবীতেই থেকে যায়, কিন্তু আত্মা জিনিসটা দেখা যায় না। এই যে কথাটা বলা হয়েছে, আমি বললাম, এটা হলো কি, কারণটা কি? ওরে দেহের লাগি করছ মায়া, চিনলে না রে আত্মকায়া, শিশু যৌবন প্রবীণ বৃদ্ধ আত্মাতে সেই গঠায়। দেহের লাগি করছ মায়া, চিনলে না রে আত্মকায়া, শিশু যৌবন প্রবীণ বৃদ্ধ আত্মাতে সব ঘটায়। যে দেহেতে আত্মজ্ঞানী তার কাছে লও যে জানি, যে হয়েছে আত্মজ্ঞানী তার কাছে লও জানি। এবার নত শিরে বিনয় করে, নত শিরে বিনয় করে ধরে থাকো তার ছায়ায়। কি দল লইয়া এসেছ এই দুনিয়ায়? আসছো খালি যাবে খালি, ও যন্ত্র ধন সম্পদ কি সঙ্গে যায়? কি দল লইয়া এসেছ এই দুনিয়ায়? যার দেহ পবিত্র আত্মা দ্বারা গঠিত হয়েছে, পবিত্র আত্মাতে যার দেহ, সে সর্বদা পরমেশ্বর ভগবানকে স্মরণ করে থাকেন এবং সে জন্ম মৃত্যুর কোনো চিন্তা ভাবনা করেন না, সর্বদা প্রেমানন্দে থাকে। মধুর রস তার দেহের পরিপূর্ণ, চিন্ময় কৃষ্ণ প্রেমের রসে ডুবে থাকে, অমৃত হরির নামের সুধা পান করে থাকে সেই দেহের ভিতরে। তাই পাক পবিত্র আত্মা দ্বারা হয়েছে তার দেহ গড়া, পাক পবিত্র আত্মা দ্বারা হয়েছে যার দেহ গড়া, নিত্যধনে প্রেমের রসে ভয় কিসে তার জন্ম মরা। ওরে নিত্য ধনে প্রেম ভয় কি রে তার জন্ম মরা।
পাক পবিত্র আত্মা ধারা হয়েছে যার দেহ গড়া, নিত্য ধনে প্রেমের রসে ভয় কি রে তার জন্ম মরা। মধুর রসে আছে ভরা, দেহ হবে অমৃত ধারা। রে মধুর রসে আছে ভরা, দেহে বহে অমৃত ধারা। ওরে বিজয়, অধম বিজয় হলো সারা, কি জানি কি হয় উপায়। এবার অধম বিজয় হলো সারা, কি জানি কি হয় উপায়। কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায় মনরে, কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায়? তুমি আসছো খালি, যাবে খালি, ধন সম্পদ কি সঙ্গে যায়? কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায় মনরে, কি ধন নিয়া এসেছ এই দুনিয়ায়? হরে কৃষ্ণ। আজকের আলোচনা ছিল মানুষের জন্মের সময় কি নিয়ে আসে। আসলে কেউ কিছু নিয়ে আসে না, খালি হাতে আসে, খালি হাতে চলে যায়। তবে এই যে মাঝখানে আসা যাওয়ার, এইখানেই তার কর্ম করতে হয়, কর্মফল তৈরি হয়। তার এই কর্মফলের দরুনে আবার জন্ম হয়, মৃত্যু হয়। তখনই তারা ভালো কর্ম করলে তারা ভালো গতি লাভ করে, যাদের খারাপ কর্ম তারা নিম্ন গতি লাভ করে। তে আমি ঠাকুরের কাছে বা কৃষ্ণের কাছে প্রার্থনা করছি, সবাই যেন এই কৃষ্ণ ভক্ত হন। আপনারা জন্ম মৃত্যুর কথা চিন্তা করে লাভ নাই, ভগবানকে স্মরণ করতে হবে সবাইরই। যা করার ভগবানই করবে, কিন্তু আমাদের ওই দুশ্চিন্তা করে কোনো লাভ নাই। তাই ভগবানের সেবাই যেন সকলে করতে পারে, কৃষ্ণের পাদপদ্ম লাভ করতে পারে। হরে কৃষ্ণ। আজ আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত রাখলাম। রাধে রাধে।